আসসালামু আলাইকুম, শুভ বিকেল 5:40। এই মুহূর্তে বিকেল 5:40। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন সকলকেই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাতে চাই। আমি রাসেল রনি, ঐতিহাসিক মুসলিম ইনস্টিটিউটের সামনে থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছি। রিমঝিম বৃষ্টি হচ্ছে এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গত 3-4 দিন যাবৎ ময়মনসিংহ সহ সারা বাংলাদেশেই কিন্তু প্রচণ্ড তাপদাহ ছিল। প্রচণ্ড তাপদাহের পর আজকে হঠাৎ করে দুপুরের পর ঠিক 2টার পরে কিন্তু আকাশ আধার কালো রেখেছে এবং প্রচণ্ড ঝড়ের পূর্বাভাস দিয়েও ঝড় হয়নি। প্রচণ্ড বেগে বাতাস বয়েছে, ধুলির ঝড় হয়েছে, কিন্তু যেভাবে এখন যেরকম আবহাওয়া, এরকম আকাশ কিন্তু গত 3 ঘন্টা যাবৎ ময়মনসিংহ শহর জুড়ে অন্ধকারাচ্ছন্ন আকাশ ছিল এবং সেই অবস্থা থেকে এখন রিমঝিম বৃষ্টি হচ্ছে এবং আমরা বলতেই পারি স্বস্তির বৃষ্টি। কারণ আজকে দুপুর পর্যন্ত আমরা যখন জোহরের নামাজ পড়লাম তখন পর্যন্ত কিন্তু প্রচণ্ড তাপদাহ ছিল। আমি তাপদাহের কারণে আমি কিন্তু কিছু যেটি বলছিলাম, আমি কিন্তু কিছু এটা বলা ঠিক হবে কিনা, আমি কিছু জুস কিনে পার্কে ছোট্ট ছোট বাচ্চাদেরকে দিলাম, আইসক্রিম এবং জুস কিনে আমি বাচ্চাদেরকে দিলাম। প্রচণ্ড তাপদাহ ছিল, নামাজ টামাজ পড়ে যখন বাসায় আসলাম ঠিক 2টার পর থেকে কিন্তু এই অবস্থা। আমরা এই মুহূর্তে যুক্ত আছি ময়মনসিংহের ঐতিহাসিক মুসলিম ইনস্টিটিউট প্রান্ত থেকে। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। এবং আমাদের পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন মুসলিম হাই স্কুল, এটিও ময়মনসিংহের একটি প্রাচীনতম বিদ্যাপীঠ, একটি ঐতিহাসিক বিদ্যাপীঠ, একটি প্রাচীনতম বিদ্যাপীঠ মুসলিম হাই স্কুল। তার পাশেই কিন্তু আমরা যুক্ত আছি মুসলিম ইনস্টিটিউট ময়মনসিংহ। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন, মুসলিম ইনস্টিটিউট প্রান্ত থেকে আমরা যুক্ত হয়েছি। এবং এই মুহূর্তে কিন্তু রিমঝিম বৃষ্টি হচ্ছে, আর কিছুক্ষণের মাঝখানে সন্ধ্যা, আসলে দুপুর থেকে সন্ধ্যা নেমেছে। আকাশের অবস্থা সেরকম ছিল যেটিকে বলা হয় দুপুর থেকেই আধার কালো করে রেখেছিল আকাশ। সেই আকাশ এই মুহূর্তে একদম সন্ধ্যার ঠিক খুব কাছাকাছি সময়, এখন এই মুহূর্তে 5:45 বাজে, আর কিছুক্ষণের মাঝখানে মাগরিবে আজান দিবে। আমরা যুক্ত আছি ময়মনসিংহের ঐতিহাসিক ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান ময়মনসিংহ মুসলিম ইনস্টিটিউট ময়মনসিংহ। আমরা একটু যদি দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি।
এবং রাষ্ট্রীয় ফেসিবাদ তাকে আত্মহত্যার দিকে নিয়ে যায়।
1821 সালে। তারেক ভাই, মুসলিম ইনস্টিটিউট 1821 সালে না? মুসলিম ইনস্টিটিউট 1821 সালে প্রতিষ্ঠা হয়েছিল। 1821, 1831। আমরা আমাদের প্রিয় ভাই, প্রিয় বড় ভাই, কথা সাহিত্যিক এমন কবি আমাদের তারেক ভাই, তার কাছ থেকে আমরা জিনিসটা আরেকটু পরিষ্কার হলাম। ওইখানে আসলে 1831, আমি 21 মনে করেছিলাম, না,
যেই পদ্ধতি মানুষকে মানুষ হয়ে উঠতে সাহায্য
1831 সালে প্রতিষ্ঠিত হয়েছে মুসলিম ইনস্টিটিউট। আমি যদি ভুল না করি, বাংলাদেশে অন্যতম প্রাচীন এবং অন্যতম প্রতিষ্ঠানটি নাম হলো ময়মনসিংহ মুসলিম ইনস্টিটিউট। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন। রিমঝিম বৃষ্টি হচ্ছে, এই রিমঝিম বৃষ্টির মাঝখানে আমরা এখানে এসেছি মুসলিম ইনস্টিটিউট মিলনায়তনে। একটি প্রোগ্রাম হচ্ছে, আমাদের একজন কবি বন্ধুর জন্মদিন পালন হচ্ছে। আমরা সেই জন্মদিন উপলক্ষে এখানে এসেছিলাম। আমার আসার পরে মনে হলো আপনাদের সাথে একটু যুক্ত হই। এবং এই মুসলিম ইনস্টিটিউট প্রান্ত অনেক ঐতিহ্য, ইতিহাসের সাক্ষী। আমরা আপনাদের এই মুসলিম ইনস্টিটিউট নিয়ে এবং ওই যে মুসলিম হাই স্কুল দেখা যায়, ঐতিহাসিক মুসলিম হাই স্কুল, সেটিকে নিয়ে যদি আপনাদের নানান ধরনের মতামত থাকে, কোনো সুন্দর সুন্দর মন্তব্য থাকে, সেটিও আপনারা আমাদেরকে করতে পারেন। আমরা তারেক ভাইয়ের সাথে একটু কথা বলবো, একটু পরে কথা বলতে চাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন মুসলিম ইনস্টিটিউট বাংলাদেশের অন্যতম প্রাচীনতম প্রতিষ্ঠান মুসলিম ইনস্টিটিউট, যেটি 1831 সালে প্রতিষ্ঠিত
আত্মসমালোচনা প্রতিটি মানুষের দরকার আছে।
এবং একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। পাশেই কিন্তু মুসলিম হাই স্কুল, সেটিও কিন্তু ময়মনসিংহের প্রাচীনতম প্রতিষ্ঠান, অন্যতম প্রাচীনতম প্রতিষ্ঠান। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছে মুসলিম ইনস্টিটিউট নিয়ে, মুসলিম হাই স্কুল নিয়ে, আপনাদের চমৎকার চমৎকার মজার মজার কোনো তথ্য থাকলে আপনি আমাদেরকে জানাতে পারেন। আপনি এটা রেখে একটু আইন যে তারেক ভাই, মুসলিম ইনস্টিটিউটে আপনাদের কোনো ধরনের মতামত থাকলে আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমরা যুক্ত আছি ময়মনসিংহের অন্যতম প্রাচীন প্রতিষ্ঠান মুসলিম ইনস্টিটিউট, যেটি 1831 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা যদি একটু শুনি।
উপকারী কবিতা।
তারেক ভাই একটু, তারেক ভাই আসসালামু আলাইকুম। প্রিয় ভাই, আপনাকে পেয়ে আসলে, তারেক ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তারেক ভাই, আমরা যদি একটু কথা শুনি, এই যে আপনার পেছনে বা আমরা যে জায়গাটি দাঁড়িয়ে আছি মুসলিম ইনস্টিটিউট, এটি যদি এই প্রতিষ্ঠানের সম্বন্ধে যদি আমরা একটু একটু শুনতে চাই।
সরি, 25 তারিখ
অন্য আচ্ছা আচ্ছা, না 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 না, অনুষ্ঠান নেই বলি।
পরে অন্য সময়, এখন অনুষ্ঠান নিয়ে একটু। হ্যাঁ,
তারিক ভাই, আমরা ময়মনসিংহ অন্যতম প্রাচীনতম প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আছে মুসলিম ইনস্টিটিউট, এবং এখানে মুসলিম ইনস্টিটিউট মিলায়তন, এখানে কিন্তু আমাদের একজন কবি বন্ধুর জন্মদিন হচ্ছে। আমরা যদি একটু শুনি আপনার মুখ থেকে।
আজকে এখানে আমরা আয়োজন করেছি কবি এহসান হাবিবের জন্মদিন উপলক্ষে তার গ্রন্থ নিয়ে আলোচনা এবং আড্ডার। মূলত এখানে এখন অনুষ্ঠানটি চলছে। এখানে স্বনামধন্য সকল কবি সাহিত্যিকরা এসেছেন, এখানে তার গ্রন্থ নিয়ে আলোচনা চলছে। তো অনুষ্ঠানটির আমি সাফল্য কামনা করছি এবং আমি আশা করছি যে এই অনুষ্ঠানটিতে যারা এসছেন মূল্যবান বক্তব্য রেখে আমাদেরকে সমৃদ্ধ করবেন।
তারিক ভাই, আর কতক্ষণ চলবে? আর লাইভে যারা যুক্ত হয়েছে অনেকে জানতে যাচ্ছে যেটা আর কতক্ষণ চলবে, যারা যারা আসতে চায়,
আমাদের অনুষ্ঠানটা আরো কিছুক্ষণ ঘন্টাখানিক চলবে। যারা আসতে চান তারা সবাই চলে আসেন।
যারা আসতে চায়। অনেক অনেক ধন্যবাদ
ধন্যবাদ আপনাকে।
কবি এহসান মাহমুদের শুভ জন্মদিন উপলক্ষে আজকে কিন্তু চমৎকার একটি ঘরোয়া আড্ডা হচ্ছে এবং চমৎকার চমৎকার কথা হচ্ছে দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন। ময়মনসিংহের মুসলিম ইনস্টিটিউট প্রান্ত থেকে আমরা যুক্ত হয়েছি। আমরা লাইভটি শেষ করতে চাই, কারণ কিছুক্ষণের মাঝখানে মাগরিবে আজান হবে। এবং যেটি বলছিলাম, যে কথাটি বারবার বলছিলাম, সেটি হচ্ছে আজকে দুপুরের পর থেকে, দুটার পর থেকে কিন্তু এই আকাশ কিন্তু মুখ গোমরা করে রেখেছে। দুপুর দুটার পর থেকে কিন্তু আমরা লক্ষ্য করছি প্রচণ্ড ঝোড়ো বেগে বাতাস বইছে এবং বাতাস বয়ে যাওয়ার পর আমরা লক্ষ্য করেছি বাতাসের ঝড় বইছে, কিন্তু বৃষ্টি হচ্ছিল না। এখন কিছু কিছু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর ইমরান যুক্ত আছে, অনেকেই যুক্ত আছে, আমাদের প্রিয় প্রিয় ভাই, প্রিয় প্রিয় মানুষ যুক্ত আছে। যারা যুক্ত আছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এই সন্ধ্যায় আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর রাসেল রনি, বাংলাদেশ ময়মনসিংহ তো বটেই, বাংলাদেশের ঐতিহাসিক বাংলাদেশের ঐতিহাসিক।
আমরা রবীন্দ্রসঙ্গীত শুনছি। এটি আসলে
আসসালামু আলাইকুম, ভালো আছেন আশা করি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো।
এই রিমঝিম বৃষ্টি, অত্যন্ত গরমের মাঝখানে চমৎকার আবহাওয়া। এই আবহাওয়ায় আমরা ঐতিহাসিক মুসলিম ইনস্টিটিউট প্রান্তে দাঁড়িয়ে আছি। আমরা যদি আপনার কাছ থেকে একটু শুনি, আজকে আমাদের একজন কবি বন্ধুর জন্মদিন উপলক্ষে যদি একটু শুনি আমরা।
কবি এহসান হাবিবের জন্মদিনে তাকে জানাই এক আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। এই পরম কাঙ্ক্ষিত দিনটি তার জীবনে বারবার ফিরে আসুক। এই কবির কাছ থেকে আরও আমরা ভালো ভালো কবিতা চাই, এই আশাবাদটি ব্যক্ত করছি প্রথমেই। আজকে এখানে আমরা সমবেত হয়েছি, যদিও বেরসিক বৃষ্টি এবং গরম মিলিয়ে খুব একটা অনুকূল পরিবেশ না অনুষ্ঠান পরিচালনার জন্য, তবুও আমরা এসেছি বন্ধুত্বের টানে, ভালোবাসার টানে, হৃদয়ের টানে। আমরা যে কয়জনই আজকে এখানে একত্র হয়েছি সেটি নিখাদ বন্ধুত্বই। এবং তারপরের বিষয়টি হচ্ছে যে সাহিত্যের প্রতি যে আমাদের কি বলে যে একটা অঙ্গীকার থাকে বা একটা চাওয়া পাওয়ার যে একটা জায়গা থাকে বা একসাথে বসে আড্ডা দেওয়ার যে একটা জায়গা, ওইটা চিন্তা করে আসলে আমরা এখানে জমায়েত হয়েছি। কারণ এ ধরনের সময় সুযোগও সবসময় হয় না, সময় বের করাও যায় না। এটা হচ্ছে একটা বড় একটা বিষয়।
সবচেয়ে বড় বিষয়।
তো কবির সাথে এখনো দেখা হয়নি, আমাদেরও আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, তারপর আমরা এসেছি, এখানে আলোচনা চলছে, হয়তো আমরা একটু পরে কথা বলবো তার কবিতা নিয়ে।
যারা লাইভে আছেন, অনেকে যুক্ত আছেন, আপনি সবাইকে আহ্বান জানিয়ে দিন যারা শহরে আছে সবাই যেন মুসলিম ইনস্টিটিউট মিলনায়তনে আসতে পারে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে কবি অরূপ কিষান, আমি আমার পক্ষ থেকে কবি বন্ধু এহসান হাবিবের জন্মদিন আরও সুন্দরভাবে পালন করার জন্য, কবির সাথে সান্নিধ্যে সময় কাটানোর জন্য সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা সবাই একটু কষ্ট করে মুসলিম ইনস্টিটিউট চলে আসুন, আমাদের অনুষ্ঠান চলমান আছে এবং এটি আমরা চাই যেটি আরও চলুক। কবির জন্য আমরা শুভকামনা আবারও ব্যক্ত করছি।
অনেক অনেক ধন্যবাদ প্রিয় দাদা।
জি, ধন্যবাদ।
দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন, আমরা মুসলিম ইনস্টিটিউট প্রান্ত থেকে যুক্ত হয়েছি, যুক্ত আছে আলামিন, যুক্ত আছে আমাদের প্রিয় মানুষ, প্রিয় নাম আবুল মনসুর, সাংস্কৃতিক অঙ্গনের একজন সাংস্কৃতিক অঙ্গনের একজন প্রিয় নাম, Mymensingh এর সাংস্কৃতিক অঙ্গনের একটি প্রিয় নাম আবুল মনসুর, প্রিয় মনসুর আমার সাথে যুক্ত আছে, আমার ভাই, আমার প্রিয় ভাই আব্দুল মোমেন যুক্ত আছেন, যুক্ত আছে রাশিদুল ইসলাম, যুক্ত আছেন আমার আরেক প্রিয় বড় ভাই মাহমুদুল তানভীর ওসমানী, আমাদের প্রিয় বড় ভাই যুক্ত আছে, আরও অনেকে যুক্ত আছে, আমার নাম বলতে পারছি না। যে যেখান থেকেই দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে সন্ধ্যা ঠিক কাছাকাছি সময় 5টা 52 বাজে, যে কোনো সময় আজান দিয়ে দিবে। সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে ঐতিহাসিক যে কথাটি বলছিলাম এর মাঝখানে অন্য একটি প্রসঙ্গ চলে আসলো। তুহিন তালুকদার যুক্ত আছে, আমাদের তুহিন ভাই যুক্ত আছে, যুক্ত আছে আমাদের প্রিয় প্রিয় মানুষ, আমাদের অত্যন্ত প্রাণের মানুষ, আমাদের বন্ধু, আমাদের ভাইয়েরা যুক্ত আছে।
Mymensingh তো বটেই, সারা বাংলাদেশের অন্যতম প্রাচীনতম প্রতিষ্ঠান মুসলিম ইনস্টিটিউট প্রান্ত থেকে আমরা যুক্ত হয়েছি। ইতিহাস ঐতিহ্যের মুসলিম ইনস্টিটিউট থেকে, মুসলিম ইনস্টিটিউট Mymensingh থেকে আমরা যুক্ত হয়েছি। আমরা এই বিশেষ লাইভটি শেষ করতে চাই। শুভ সন্ধ্যা জানিয়ে সকলের কাছ থেকে বিদায় নিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এই রিমঝিম বৃষ্টিতে বৃষ্টিটি উপভোগ করুন। শুভ সন্ধ্যা, আল্লাহ হাফেজ।